জঙ্গল, জঙ্গল।
এখানে সম্পত্তি জায়গা ছিল সেটা 16তে কেস করছিল।
আমরা জঙ্গল।
16তে কেস
আমরা সরকার তো সুযোগ সুবিধা আমরা ঘর সরকারে আমরা পিএম যোজনা ঘর দিছে, লেট্রিন দিছে, দুনিয়া সব কিছু সুবিধা পাইছি। সরকারে তাদের দিছে, অ্যালটমেন্ট জায়গা সরকার দিছে, তাহলে কইছে কি সরকার বুঝে দিব। তাহলে আমরা সরকার যদি তাদেরও অ্যালটমেন্ট জায়গা দিয়ে থাকে সরকারে, তাহলে যদি আগরতলার বাসিন্দারা সরকার যদি সাবরুম অ্যালটমেন্ট জায়গা দিয়ে থাকে, তাহলে আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশের বাসিন্দারা, আমরা কি অপরাধ করছি? আজকে আমরা অসহায় পরিবারগুলো ডজার তলে আমরা যেতে হওয়ার কি কারণে? আমরা সরকার কাছে একটাই দাবি যে আমরা সরকার দাবি, আমরা অনেক রকম সুবিধা দিছে, লেট্রিন, ঘর, পিএম যোজনা সব কিছু সুবিধা দিছে, যে ঘরে তো আমরা মাথা গুঁজতে পারি না আমরা। আর লাস্ট সুবিধা চাই সরকার কাছে আবেদন, জায়গা হিয়ারে দিয়েলার, দিয়েলক, আমরা মারিয়েলক, আমরা লাশগুলো নিয়ে সরকার দরজার কাছে পোস্ট করে দিয়েন, এটা সরকার কাছে আমরা আবেদন থাকবো।
এখানে এসেছেন আপনারা?
এখানে এক না, আমরা কোর্টের অর্ডার মূল্যে এক্সিবিশনে আইছিলাম, জায়গা দখল দেবার লাগে। এর আগেও আরো তিনবার আইয়া গেছি। হ্যাঁ, আজকে কোর্ট অর্ডার করছে, এসপি ডাইরেকশন দিছে জায়গা খালি করবার লাগে।
এখন এখানে আসার পর বর্তমানে কি পরিস্থিতি?
এই তো বর্তমানে পরিস্থিতি আপনারা দেখতেছেন, তারা দরজার সামনে বইয়া রয়েছে, কিন্তু এখন প্রশাসন চিন্তা করবো কি করে তারা সরানো যায়।
এই জায়গাটা কার?
এই জায়গাটা অ্যাকচুয়ালি হলো অঞ্জনা সিনহা অ্যান্ড আদার্স। হ্যাঁ, মানে অঞ্জনা সিনহার বাবা জায়গা এটা, তারা এই পিতৃ সম্পত্তি তারা ভাই বোনরা পাইবো, এই হিসাবে তারা কেস করছিল আর কি।
কতখানি জায়গা এখানে?
এখানে প্রায় এক্সাক্ট লোকেশনটা হলো ইয়ে, মদনমোহন পল্লী।
এখানে কত পরিবার এখন পর্যন্ত বসবাস করতেছে এখানে?
এখানে তো পরিবার আছে আপনার চার পরিবার আছে এটার ভিতরে।
তো এই চার পরিবারেরই কি উচ্ছেদ করার জন্য
হ্যাঁ, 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 এরা নোটিশও দেওয়া হয়েছে, কোর্টের থেকে আগে নোটিশ দেওয়া হয়েছিল এবং এর আগে আমরা তিনবার আইয়া গেছি আরো। হ্যাঁ, এবার আজকে লাস্ট।
তো এই জায়গাটাতে যে তারারে সরকারি ঘর দেওয়া হয়েছিল,
দেওয়া হয়েছে এটা কি করে দেওয়া হয়েছে?
এটা কি করে দেওয়া হয়েছিল তারারে? Electric connection?
সবগুলি তারাই জানে, আমরা জানি না, কিন্তু আমরারে কোর্ট কাগজ মূলেই পাই অর্ডার করছে, সেই অর্ডার মূলে আমরা আইছি করি।
আপনার নাম?
কমল চৌধুরী।
ডেজিগনেশন?
বেলিফ।
হ্যাঁ?
নয়নতারা সিংহ।
এখানে আজকে কি নিয়ে মূলত আপনি আইছেন?
আজকে, এটা আজকে না, বিগত 12 বছর, 13 বছর ধরে কেস চলছে। কেসে তারা গেছে, হাইকোর্ট পর্যন্ত গেছে। যাওয়ার পরে আজকে এক বছরের মধ্যে আমার জায়গা বিগত 2025-এ ফাইনালি কথা, মানে কোর্ট রায় দিছে যে জায়গাটা আমার জুতের জায়গা, আমার সরকার জায়গা বুঝ দেওয়ার লাগে। এখন এটা সরকার আইসে বুঝ দিতে, কি করে সরকার বুঝ দিবে সেটা আমি জানি না। আর এর আগে মালিকরা আমি অনেক যারা বইয়া রয়েছে তার কাছে বিগত কয়েকবার আমি আইছি, তারা পা পর্যন্ত ধরছি, তারা কাকতি বহুবার করছি। আমার ক্যান্সারের লেগে চিকিৎসা করার লেগে তারা কথা হয়েছে 30,000 করে 3 লক্ষ টাকা, 30,000 করে 3 লক্ষ টাকা 10 খানি সম্পদ বিক্রি করবো, তারা কিনতো না, অ্যালটমেন্ট ক্যান্সেল করবো। অনেক দিন, আজকে 2012 না 11, 13-তে মনে হয়, আমার ঠিক মনে নাই সনটা, এমন হইব। হ্যাঁ, কেসের আগে। তারপরে এটার পরে তারা যত এত বছর কেস হাইকোর্ট পর্যন্ত তারা লড়াই করছে। এখন তারা অস্বীকার, তারা কিছুই জানে না, মালিক চেনে না, এই চেনে, সেই জন্য এটা তারার ব্যাপার। আর এখন আমার যদি কয় যে তারা আমার জায়গা কিন্তু এখন আমি আমার পক্ষে সম্ভব না। আমি জায়গা বিক্রি করুম তার কাছে, কিন্তু 40 লক্ষ টাকা বিক্রি করুম, হয় তারা ফুসলে কিনবো, না হলে তারা ব্যক্তিগত ব্যাপার।
এই জায়গার সরকারি ভ্যালু বর্তমানে কত আছে?
সরকারি ভ্যালু দাদা বিক্রি হয় না, সেটা আপনারা জানেন।
আপনি যেহেতু আইনের রাস্তায় গেছেন, তাহলে সরকারি ভ্যালু কত আছে?
আমার সরকারি ভ্যালুতে ব্যস্ত হইব।
না, আমি এটা কইছি না যে আপনার
আপনি কি করবেন? হ্যাঁ, আমি জানি না, ভ্যালু আমি জানি না।
ভ্যালু জানেন, আমরা জানি না, আমরা বাড়ি আমরা বাড়ি আগরতলা, আমরা আগরতলা থেকে এখানে এসেছি, ঠিক আছে?
গভর্নমেন্ট ভ্যালু জানি না।
বিগত আজকে একবার না, আজকে 5 মাস, প্রায় 6 মাস ধরে এখানে আসছি। কোর্টের অর্ডার
এখানে চারবার আসা হয়েছে, তারা তো কোথাও জানে না, চারবার আসা হয়েছে তাদের কাছে, চারবার আসা হয়েছে।
তারপর তারা আমরা ভ্যালুও জানি না, কিছু জানি না। তারপর তাদের কাছে বলা হয়েছে, যখন মা অসুস্থ ছিল তখন তাদের কাছে বলা হয়েছে 3 লক্ষ টাকা কেনার জন্য। সবার দ্বারা তো বলা হয়েছে না, একজনের কাছে খবর পাঠিয়েছে, তারা বলেছে কিনবে না। কিভাবে কিনা হয়, আমরা কিভাবে উঠিয়ে দেয় সেভাবে দেখে নেবো আমরা। তো আমাদের জায়গার মধ্যে তারা ঘরটা বলছে যে ওরা যে তুলে নিয়েছে, তো কিভাবে তুললো ঘরটা? এটা কতদিন হয়েছে ঘরটা তুলেছে ওরা?
আবাসন কি কইছে দিছে এটার মধ্যে স্যার? আমার এটা
আমাদের তো সরকার ভয় দেয় না, আমাদের দিকে তো হয় না।
পঞ্চায়েতের কাছে
আমার জায়গার মধ্যে অন্যরা কিভাবে ঘর তুলে? সরকার দিয়েছে, ঠিক আছে, সরকার সবাইকে সাহায্য করে, এই গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট সবাইকে সাহায্য করছে, আমরাও করছি, আমরা পার্টি, আমরাও করেছি। তো সরকার, আমরা জানি।
আমি যাই, সরকার আমার দিব না একটা ঘর, স্যার।
কিভাবে এইভাবে আমাদের জায়গার মধ্যে ওরা অন্য জায়গার মধ্যে ওরা কিভাবে ঘর তুলে নিল?
অন্যের জায়গা,
আপনাদের কি কোনোভাবে মনে হয় যে সরকারের কোনো জায়গায় গাফিলতি ছিল?
হ্যাঁ, কিভাবে অন্যের জায়গায়, কিভাবে আমাদের জায়গার মধ্যে ওনারা ঘর দিয়েছে ওনাদেরকে?
কর্মচারীদের গাফিলতি ছিল?
তারা তো বারবার এটাই বলছে, সরকার আমাদেরকে জায়গা দিয়েছে, তারা তো এটাই নিয়ে বসে আছে।
অন্য জায়গার মধ্যে ঘরটা কি করে দেয়? সরকারের গাফিলতি আছে।
এটা কিভাবে আমাদের জায়গার মধ্যে ওদেরকে ঘর দেওয়া হয়েছে? আর এটা কোর্ট কেস চলাকালীন এখানে ঘর কিভাবে দেওয়া হচ্ছে? এটাই বলতে চাইছি সরকারের কাছে, জানতে চাইছি যে এটা কিভাবে আমাদের জায়গার মধ্যে কোর্ট কেস চলাকালীন কিভাবে একজন মানে গ্রাহককে, কিভাবে একজন মানে স্থায়ী বাসিন্দাকে ঘর কিভাবে দেওয়া হয়? মানলাম ওরা থাকছে, কত বছর জিজ্ঞেস করুন ওরা কত বছর থাকছে।